হ্যালো বন্ধুরা, আমি আজ রান্না করব ফুলকপি দিয়ে মুগ ডাল। প্রথমে আমি একটা কড়াইতে একটু তেল দিয়ে নেব। তেলটা গরম হয়ে গেলে আমি কিছুটা মুগ ডাল দিয়ে দেব। মুগ ডালটা আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব, কারণ মুগ ডালটা বাজার থেকে আনা ডালটা ভাজা থাকে না। ডালটা ভাজা হয়ে গিয়েছে, আমি কিছুটা গরম জল দিয়ে দিলাম। দিয়ে আমি ডালটা প্রেশারে দিয়ে দেব যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়। তার ভিতরে আমি কিছুটা কাঁচা ঝাল চিড়ে দিয়ে দিলাম। কাঁচা ঝাল দিয়ে আমি এতে কিছু লবণ আর অল্প করেই লবণ দিলাম, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব কালারের জন্য। দিয়ে আমি প্রেশারের মুখটা আটকে আমি এটা গ্যাসে বসিয়ে দেব। তারপর আমি কড়াইতে কিছুটা ফুলকপি নিয়ে নিলাম। নিয়ে আমি ফুলকপিটারে একটু ভেজে নেব। তার কারণে আমি একটু লবণ দিয়ে দিলাম আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আমি এটা ভালো করে একটু ভেজে নেব। ফুলকপিটা ভাজা কম থাকলে গন্ধ বলবে, তাইতে আমি ফুলকপিটা ভালো করে ভেজে নেব। ভালো ভাজা হলে ফুলকপিটা খেতে অনেক মজা লাগে আর সহজেই সিদ্ধ হয়ে যাবে। এভাবে আমি ফুলকপিটা আর একটু বেশি করে তেল নেব, নিয়ে আমি ফুলকপিটা সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। দেখুন, এভাবে আপনারা ভেজে নেবেন। এভাবে কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পরে আমি এদিকে প্রেশারে যে ডালটা বসিয়েছিলাম, এই ডালটা একদম সিদ্ধ হয়ে গলে গেছে। দেখুন, আমি সামান্য একটু চামচের সাহায্যে একটু নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নিয়ে আমি এই যে হাঁড়িতে কিছুটা জল গরম করে রেখেছি, এই গরম জলটা আমি ডালের ভিতরে দিয়ে দেব। ঠান্ডা জল দিলেও আপনারা দিতে পারবেন, কিন্তু আমি গরম জলটাই নিয়েছি। এদিকে ফুলকপিটা সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। আমি একটা চামচের সাহায্যে আমি ফুলকপিগুলো প্রেশারের ভিতর দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কড়াইতে একবারে সোমবাড়া দিয়ে দেব। তাই আমি সোমবাড়া দিয়ে দেওয়ার জন্য আমি প্রথমে একটু তেল দিয়ে দিলাম। তারপরে আমি তাতে দুটো শুকনো ঝাল আর গোটা জিরে আর কিছু তেজপাতা দিয়ে দিলাম।
দিয়ে আমি এটা একটু ভালো করে ভেজে নেব। একটু ভাজার জন্য অপেক্ষা করব। আর আমি কিছুটা আদা আর কিছুটা জিরে বেটে নিয়েছি। একটু ফুলকপির ডালে আদা বাটা দিলে ডালটা খেতে অনেক টেস্ট হয়, তাইতে আমি কিছুটা আদা আর শুধু জিরে মশলা ভালো করে বেটে নিয়েছি। নিয়ে আমি এটা একটু তেলের ভিতরে দিয়ে কষিয়ে নিলাম। নিয়ে আমি প্রেশারে ফুলকপিটা দিয়ে একটু জ্বালিয়ে নিয়েছি গ্যাসে। এটা ডালটা আমি এখন সোমবাড়া দিয়ে দেব। একটু ডালটা ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিলাম। নিয়ে আমি এটা কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে আমি ডালটা একটু ভালো করে চামচ দিয়ে নেড়ে নিচ্ছি। নিয়ে ডালটা আমি একটু ফুটিয়ে নেব। ডালটা ফুটানো হয়ে গিয়েছে, দেখুন কেমন কালার আসছে। ডালটা আমি এখন গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি। গরম মশলাটা আমি দেখাতে পারিনি, যেহেতু আমি মুখেই বলে দিলাম। আপনারা এভাবে গরম মশলা দিয়ে নামিয়ে নেবেন। আমার রান্না হয়ে গিয়েছে। আমার রান্নাটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।